হ্যালো বন্ধুরা, welcome to online digital solution. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আপনারা যদি বাংলা শস্য বীমার ফর্ম জমা দিয়ে থাকেন তো সেই টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকেছে কিনা কিংবা আপনার নামটি শস্য বিমাতে উঠেছে কিনা সেটি আপনি আজকে চেক করবেন আমার এই ভিডিওটির মাধ্যমে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনি কিভাবে চেক করে নেবেন যে আপনার বাংলা শস্য বিমাতে আপনার নাম উঠেছে কিনা কিংবা আপনার নামে কোনো বিমা ক্লেম হয়েছে কিনা, আপনার নামে কোনো টাকা স্যাংশন হয়েছে কিনা, সবকিছু আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। চলুন শুরু করি। প্রথমে গুগলে আসবেন, গুগলে এসে লিখবেন BSB, enter মারবেন। এন্টার দেওয়ার পর দেখতে পাচ্ছেন Bangla Shasya Bima, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর শস্য বিমার পেজটি ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ফার্মার কর্নার, একদম প্রথমটা ফার্মার কর্নার। ফার্মার কর্নারে ক্লিক করবেন। ফার্মার কর্নারে ক্লিক করার পর এন্টার ভোটার কার্ড নাম্বার, এখানে আপনার ভোটার কার্ডের নাম্বারটি দেবেন। ভোটার কার্ড নাম্বারটি দেওয়ার পর এখানে সিলেক্ট সিজন, আপনি কোন সিজনেরটা দেখতে চাচ্ছেন। যেহেতু লাস্ট টাকা দিয়েছে খারিফ সিজনের এবং সেটা 2024-এ, আমি সেটা দিলাম। আপনি যে সিজনেরটা দেখতে চাইবেন সেই সিজনটা দেবেন, দিয়ে ডান দিকে চেক, এই চেকে ক্লিক করবেন। তো দেখতেই পাচ্ছেন ক্লিক করার পর এখানে আপনার ডিটেলসটা শো করবে পুরোটা, আপনার ঠিকানা, কতটা জমি দিয়ে আপনার শস্য বিমাতে নাম উঠেছে এবং আপনি কোন শস্যের জন্য অ্যাপ্লাই করেছেন, প্যাডি, এখানে প্যাডি আছে। তো এখানে নাম দেখাচ্ছে মানে হলো আপনার নামটি শস্য বিমা পোর্টালে উঠেছে এবং আপনি টাকাটা পাবেন যদি বিমা কোম্পানি দেয়। তবে আপনার শস্য যদি ক্ষতি হয়ে থাকে এবং আপনাদের এলাকায় যদি শস্য বিমার টাকা ক্লেম হয় তাহলে আপনি অবশ্যই শস্য বিমার টাকাটা পাবেন। তো বন্ধুরা, এটা হলো আপনার শস্য বিমাতে নাম উঠেছে কিনা সেটা দেখাবে। তো চলুন আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখি যে আপনার নামে কোনো শস্য বিমার টাকা ক্লেম হয়েছে কিনা সেটা আপনি কি করে বুঝবেন। যে বিমা কোম্পানি শস্য বিমার টাকা দেয় সেই কোম্পানি থেকে আপনার নামে কোনো টাকা ক্লেম হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবেন? যদি ক্লেম হয় তবে আপনি টাকাটা পাবেন, না হলে পাবেন না। তো চলুন সেটা দেখে নিই। গুগলে আসবেন, গুগলে এসে লিখবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাজাজ অ্যালিয়ান্সের ওয়েবসাইটে এসেছি। যেহেতু এবার শস্য বিমার টাকা Bajaj allianz ইন্স্যুরেন্স কোম্পানি থেকে দেওয়া হবে, তাই আমরা বাজাজের ওয়েবসাইটে এসেছি। ওয়েবসাইটটা একটু দেখে নেন, general.bajajallianz.com। এই সাইটে আসবেন, এই সাইট থেকে এসে ভেন্ডার জোন ফার্মার প্রোফাইল, এখানে এসে গেট এগ্রি বিজনেস ডাটা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই পেজটা ওপেন হবে এবং এখানে দেখতে পাচ্ছেন application search, farmer ID with bank details search. আমি এখানে অ্যাপ্লিকেশন আইডি দিয়ে সার্চ করবো। তো অ্যাপ্লিকেশন আইডি কোথায় পাবো? আপনাদের আগে যেটা দেখালাম যে অনলাইনে নাম উঠেছে কিনা, এখানে আসবেন, এখানে এসে দেখতে পাচ্ছেন ডাউনলোড সার্টিফিকেট, ডাউনলোড সার্টিফিকেট আসবে। ডাউনলোড সার্টিফিকেটে আসলে আপনার যে সার্টিফিকেট সেটি ওপেন হবে। এই সার্টিফিকেটের এখান থেকে সেটি কপি করে নেবেন, অ্যাপ্লিকেশন আইডিটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে পরের ট্যাবে যাবেন, পরের ট্যাবে এসে এখানে পেস্ট করে দেবেন।
তো পেস্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা সিম্পল একটা কোশ্চেন থাকবে, এটার অ্যান্সার করতে হবে। 3 + 3, 3 + 3 হবে 6। দিয়ে এখানে সার্চে ক্লিক করবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সার্চে ক্লিক করার পর আপনার ডিটেলস সেখানে সব শো করবে, নাম টাম, বাড়ি কোথায়, সব কিছু শো করবে। এবং আপনার যে ক্লেম স্ট্যাটাসটা আপনি দেখতে পারবেন ডান, claim details, claim under assessment, UTR upload. এটার মানে হলো আপনার নামে টাকা ক্লেম হয়ে গেছে এবং আপনি টাকাটা পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।